ঘুরে ঘুরে কি Wifi চালাতে চান?
কি কন হাই মিয়া, দূরে ঘুরে ঘুরে কি Wifi চালানো যায় নাকি?
এই প্রোডাক্ট চালাবেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশে যেদিকে যান, বাংলাদেশের বাইরে যান, এই প্রোডাক্ট দেখতে পারবেন।
হ্যাঁ, দূর মিয়া, এটা সম্ভব
এইটাই সম্ভব ভাই এই প্রোডাক্ট দিয়ে। রাউটার তো ভাই পকেটে নিয়ে যেতে পারবেন না, এই প্রোডাক্টটা আপনার পকেটে রেখে দিবেন, সিম ভরে এমবি ভরে নেবেন, 10টা ফোন চালাতে পারবেন টানা 10 ঘন্টা।
ভাই? তাহলে এক কথায় পকেটে এখন Wifi থাকবে, সম্ভব এটা?
পকেটে এখন Wifi থাকবে। এটা আজকে নিয়ে আসছি ভাই।
ভাই এখানে কোনো এখানে লেখা আছে, আমার দেখাইতে পারবেন?
এই দেখেন পিছনে লেখা আছে টানা 10 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে এবং টানা 10টা ফোন চলবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
জাস্ট একটাই
এই যে দেখেন 10টা ডিভাইস কানেক্ট পাবে, 300 Mbps পাবে লোড। আর এই পাশে দেখেন 21,000 mAh এর একটা ব্যাটারি দেওয়া আছে, যেটা কিন্তু 10টা মানে 10 ঘন্টা একটানা চলবে।
জি
মানে এত সুন্দর ডিভাইস।
আজকে নিয়ে আসছে। আজকে সামনে যে শীতের সময় সবাই এদিক ওদিক ঘোরাফেরা করে, সেই কথা মাথায় রেখে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
একবারে ধামাকা অফারে দিচ্ছি, 3 দিনের অফারে।
নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।